রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নূর, কোরআন ও হাদিসের আলোকে জানতে চাই। কেহ বলে নূর না মাটি দিয়ে তৈরি। মুহাদ্দিসদের মধ্যে আমার মত মানেন না মানেন তাতে সব সমস্যা নাই, কিন্তু উম্মতের বরেণ্য যারা মুজতাহিদ মুহাদ্দিস তাদের মত কি সেটা বলে দিই। প্রিয় সুধী, কোরআন থেকে দলিল দিচ্ছি। কোরআনে সূরা নূর একটা আয়াত আছে যে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাত ফিহা মিসবাহ, আছে না? হ্যাঁ, এই আয়াতের ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস থেকে তাফসীর এসেছে, তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাস। সেখানে এসেছে যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কথা আল্লাহ বলেছেন। তাফসীর ইবনে আব্বাস এসেছে, আল্লাহ পাক নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মানব জাতির আদি পিতা হযরত আদমের কপালে দিয়েছিলেন জান্নাতে। জান্নাত থেকে আদম সেই নূর নিয়ে পৃথিবীতে আসেন। আদম এন্তেকালের আগে সেই নূর চলে যায় তার ছেলে শীষের কপালে, সেই নূর পরে আসে নূহের কপালে, আস্তে আস্তে আসে হযরত ইব্রাহিমের কপালে। হযরত ইব্রাহিম যখন আগুনে গেছেন জ্বলেন নাই। কেন জ্বলেন নাই? তাফসীরে এসছে নূরে মুহাম্মাদির বরকতে, ফালিযালিকা লাউ লাম লাম তামসাসহুন নার, নূরে মুহাম্মাদির বরকতে হযরত ইব্রাহিমকে আগুন জ্বালাইতে পারে নাই। হযরত ইব্রাহিমের কপাল থেকে নূর আসছে ইসমাইলের কপালে, আস্তে আস্তে তাদের হাজার বছর আগে এসেছে রাসূলুল্লাহর পিতা আব্দুল্লাহর কপালে। আমাদের কওমি মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয় শরহে আকায়েদে নাসাফি। এই আকায়েদে নাসাফির আরবি ব্যাখ্যা গ্রন্থ নিব্রাস। নিব্রাসের মধ্যে হযরত আব্দুল্লাহর ব্যাপারে এসেছে, হযরত আব্দুল্লাহর বড় বৈশিষ্ট্য ওয়াকানা ইউরা ফি জাবহাতিহি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিয়ের আগে হযরত আব্দুল্লাহ যখন হাঁটতেন হযরত আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মদী চমকাতে দেখা যেত। দালাইলুন নবুয়াত আল আজহার আল কাহেরা মিশরের ছাপ, প্রথম খণ্ড নব্বই পৃষ্ঠার হাদিস। মক্কার কিছু তরুণী ইসলাম পূর্ব জমানায় কাবাঘরের সামনে বসে আছে, হযরত আব্দুল্লাহ হেঁটে আসতেছেন। এমন সময় এক বুড়ি মহিলা যুবতীদেরকে বলল, ইয়া নিসা কুরাইশ আইয়াতুকুন্না তাতাজাওয়াজু হাযাল ফাতা, তোমাদের মধ্যে এমন কোন যুবতী আছো এই যুবক আব্দুল্লাহর কাছে বিয়ে বসবা? যুবতীরা বলল লাভ কি? তখন সেই মহিলা বলল, কাবার মালিক আল্লাহর কসম আমি দেখতেছি ইন্না বাইনা আইনাইহি নূরা, আব্দুল্লাহর কপালে দুই চোখের মাঝখানে নূর দেখা যায়। আব্দুল্লাহর কপালে দুই চোখের মাঝখানে নূরে মোহাম্মদী দেখা যায়। কিছুদিন পর হযরত আব্দুল্লাহর বিয়ে হলো মা আমেনার সাথে। বিয়ের পর আব্দুল্লাহর কপালে আর নূর দেখা যায় নাই, কারণ নূরটা ছিল নূরে মোহাম্মদী। তো কোরআন হাদিসে আছে না নাই? কথা বলে না।
ইবনু হাজার, ইমাম ইবনু হাজার রহমতুল্লাহ তার ফতোয়া হলো, তিনি শারহে শামাইল তিরমিজিতে পাঁচটা হাদিস এক করছেন। কয়টা? আমার দিকে তাকান। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আরশ, প্রথমে আমার আল্লাহ তৈরি করেছেন আরশ। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল মাআ, প্রথম আল্লাহ তাআলা তৈরি করেছেন পানি। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম, প্রথমে আমার আল্লাহ তৈরি করেছেন কলম। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আকলা, প্রথমে আমার আল্লাহ তাআলা তৈরি করেছেন আকল। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূরি, প্রথম আল্লাহ তাআলা তৈরি করেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। কয়টা? পাঁচটা আসছে। প্রথম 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 প্রথম। সর্বপ্রথম কোনটা? আপনি বলেন কেন? আমিও তো বলতে পারি। ইবনে হাজার ইমাম মুজতাহিদ কি বলছে শোনেন, পাঁচটা হাদিসের নিচে তিনি রায় দিয়েছেন। ওয়াল হাসিলু কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি আন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূরা নাবিহি।